আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বর্তমান সময়ে দেশে ও প্রবাসে যে যেখানে আছেন, যারা যারা জিনে আক্রান্ত সমস্যায় আছেন অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, আপনারা আমার ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে অথবা ভয়েস করে আপনি আপনার সমস্যার কথাগুলো বলবেন। আমার imo number, WhatsApp number 01712 38 74 36, 01712 38 74 36। আরেকটা নাম্বার 01711 25 66 95, 01711 25 66 95। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা SMS করে অথবা ভয়েস করে আপনার সমস্যার কথাগুলো বলবেন। আমি সরাসরি জিন হুজুরদের জিন জাতি যারা আছেন, জিন হুজুর, তাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ দেশে বিদেশে দীর্ঘ 17 বছর যাবৎ আলহামদুলিল্লাহ কবিরাজি লাইনে আছি, কবিরাজি করতেছি, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মানুষের সেবা করে আসতেছি। আপনি যে রাষ্ট্রে থাকেন, যে কোনো অঞ্চলে থাকেন, আপনি শুধু আপনাদের নাম ঠিকানা ছবি পাঠাবেন, রোগীর নাম ঠিকানা ছবি পাঠাবেন <clears throat> পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা দিয়ে দেখব, যদি ওই ঠিকানায় আমার জিন হুজুরদের একটা বিশাল বাহিনী পাঠাবো, ওনারা যাবেন, গিয়া রুগীর সমস্যা সম্পর্কে অবগত হবে। যদি ওই রুগীর উপরে কোনো জিন, বদ জিন, কোনো জিন থাকে, যদি কোনো জিন ওই জায়গায় থাকে যে জিনে ডিস্টার্ব করতেছে, ওই জিনদেরকে, যত শক্তিশালী জিন হোক, ওই জিনদেরকে বন্দি কইরা নিয়ে আসবো। আমার জিন হুজুররা বন্দি করবো, বোতলে বন্দি কইরা মাটির তলে গাইরা দিয়া চলে আসবো। আপনার রুগী দেখবেন যখন তখন সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা কথা, যদি আপনার রুগীর নামে কোনো তাবিজ কবজ গাড়া থাকে, কুফুরি চালান এইগুলা কোনো কিছু <clears throat> করা থাকে, তাহলে অবশ্যই আপনার রুগীকে সুস্থ করার জন্য ওই তাবিজ কবজগুলা জিন হুজুররা উঠাইয়া নষ্ট করে দিব। আপনার রুগী স্বয়ং সম্পূর্ণ সুস্থ হয়ে যাব। এখন কথা হইল, অনেকে বলে আশিক জিন ধরছে, অনেকে বলে ইফরিত জিন ধরছে, অনেকে বলে এই জিন ধরছে, ওই জিন ধরছে। ভাই এইগুলা আসলে জিনদের মধ্যে প্রকারভেদ আছে, মানুষের মধ্যেও প্রকারভেদ আছে। জিন প্রকারভেদ যদি হয় বিভিন্ন ধরনের হতে পারে, কিছু আছে ভালো, কিছু আছে খারাপ, কিছু আছে বহুত খারাপ, কিছু আছে বহুত ভালো। ঠিক আছে ভাই, ভালো আর খারাপ অত দেখার দরকার নাই। আপনার দরকার হইল আপনার রোগী সুস্থ করা, আপনার রোগীকে সুস্থ করা হইল আপনার দরকার, আর কোনো কিছু দরকার নাই। কোন জাতের জিন, কোন বংশীয় জিন, এইগুলো আপনার দরকার নাই। আপনার দরকার শুধু দেখবেন আপনার রোগী সুস্থ হইল কিনা। যদি আপনার রোগীর জাদুগুলো তুলে নষ্ট করে দেওয়া হয়, আর আপনার জিন থাকলে জিনদেরকে বন্দি করা হয়, যেদিন ট্রিটমেন্ট করা হবে ওই দিন আপনার রুগী ওই দিন থেকে সম্পূর্ণ ভালো থাকবে ইনশাআল্লাহ।
একজনকে বান মারা হয়েছে, ধরেন সে অসুস্থ হয়ে অবশ হয়ে গেছে শরীর, কোনো সমস্যা নাই, তাবিজ তুললা ফেললে দেখবেন ওই একটু পর থেকে তার সমস্যাটা সমাধান হয়ে যাব। এটাই নিয়ম। যদি আপনার নামে জাদু কুফরি করা থাকে, এইগুলা উঠায় দেওয়া মাত্রই আপনার রুগী দেখবেন সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এটাই স্বাভাবিক। আপনারা <clears throat> এইগুলা চিকিৎসা এরকম না, অনেক কবিরাজ বলে 3 মাস লাগাতার চিকিৎসা করতে হবে, 2 মাস 6 মাস লাগাতার চিকিৎসা করতে হবে, প্রতি সপ্তাহে একবার করে আসতে হবে আমার চেম্বারে। হ্যাঁ, প্রতি সপ্তাহে একবার করে নিয়ে আসতে হবে, রুগীর তো রক্ত লগে মিশে গেছে। এই যে বিষয়টা বলে, <clears throat> যারা যারা এই কথাগুলো বলে যে রক্তের লগে জিন রক্তের লগে মিশে গেছে, রুগীর রক্তের লগে মিশে গেছে, এইটা কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব না। এগুলো ভাওতাবাজি কথা। রক্তের সাথে মিশা গেছে এরকম কোনো দিন হয় না। আল্লাহ বানাইছে আলাদা, আপনি একত্র কেমনে করতেছেন? এগুলা ভুয়া কথা বললে মানুষ ভয় দেখায়, আতঙ্ক করে। এইগুলো কখনোই ভয় পাবেন না। এটা কোনো মেজর প্রবলেম না, অনেক বড় ধরনের কোনো সমস্যা না, এটা খুবই নর্মাল সমস্যা। তবে যারা যারা <clears throat> এইগুলো ট্রিটমেন্ট করাইতে চাইবেন আপনারা অবশ্যই মাথা খারাপ করবেন না। এইগুলো সরাসরি জিন সাধক, যারা যারা জিনদের সাহায্যে চিকিৎসা করে থাকে, যারা যারা জিন সাধক তাদের মাধ্যমে ট্রিটমেন্ট করাবেন। একদিনই ট্রিটমেন্টে আপনার সমস্যা সারা জীবনের জন্য ভালো হবে। আর যদি এই জিন সাধক ছাড়া যারা এমনি হুজুর বা তান্ত্রিক বা কবিরাজ এমনি যারা যারা আছে, যাদের জিন সাধনা নাই, ওরা কি করব, আপনার বর্ণনা শুনবো, বর্ণনা শুন না বর্ণনা অনুযায়ী ফার্মেসির ডাক্তারদের মতো আপনাকে ট্যাবলেট দিব, ইঞ্জেকশন দিব, অথবা কিছু বড়ি দিব, স্যালাইন দিব, ওইগুলাতে আপনার সমস্যার সমাধান হবে না। আবার যেরকম যারা নর্মাল কবিরাজ, যাদের জিন সাধনা নাই, ওরা কি করবো, আপনাকে বলবো বাতাস লাগছে, হ্যাঁ বাতাস লাগছে, এইগুলা কিছু বললে সান্ত্বনা পুরস্কার দিয়ে আপনাকে পাঠিয়ে দেবো, তেল পড়া পানি পড়া তাবিজ কবজ দিয়ে, বা এইগুলা দিয়ে সমাধান হয় না। সমাধান কিছুটা দেখা যায় একটু পাতলা হয়, একটু আরাম হয়, 2 দিন ভালো যা, 3 দিনের দিন আবার সমস্যা শুরু হয়ে যায়। আমার কথাগুলো বুঝতে পারবেন যারা যারা পূর্বে এই সমস্ত সমস্যায় ছিলেন, যারা যারা দীর্ঘদিন যেমন সমস্যায় আছেন তারাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।